আসসালামু আলাইকুম। ঈদের দুই দিন আগে মানে গত শনিবারে আমাদের একটা দাওয়াত ছিল গ্রামে। তো যাই হোক, সবাই রেডি টেডি হয়ে এদিকে ঈদের কাজকর্ম, তার মধ্যে হঠাৎ করে এমন দাওয়াত। তো একটা ফ্যামিলি প্রোগ্রামই আর কি, ফ্যামিলির সবাই মিলে যাচ্ছিলাম গ্রামে। তো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সকাল ভোরবেলা যখন সাড়ে সাতটা বাজে তখন বাসা থেকে বের হয়েছিলাম। তো তখন বেশ ভালোই লাগছিল, কিন্তু আস্তে আস্তে যখন যত দেরি হচ্ছিল তত গরম। আর এইদিকে আমি বসছিলাম বাচ্চাদের সাথে, আর আমার দুই ন যা আর এক ননদ তারা সামনে বসছিল। তারা বাচ্চা মানে গাড়ির মধ্যে বসে কিছুক্ষণ পরেই একটু ঝিমঝিম ভাব, ঘুম ঘুম ভাব সবারই। তো যাই হোক, ওরা ঘুম ঘুম ভাব করতে করতে অর্ধেক রাস্তায় যেয়ে আবার দাঁড়াইছিলাম। এই যে আমাদের মেয়েগুলো একদম মানে ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে এরকম। তো ওদের সাথে করে নিয়ে এই তো আস্তে আস্তে গ্রামে পৌঁছাই গেলাম। যেই বাড়িতে বিয়ে, আসলে আমাদের হচ্ছে চাচাতো ননদের বিয়ে ছিল। তো চাচাতো ননদের এই যে বাড়ির ওই যে প্যান্ডেল করা দেখতে পাচ্ছেন কোনায়, ওখানেই মানে বিয়ের অনুষ্ঠান হবে। তো ওখান থেকে একটু এক চক্কর ঘুরে আপনার ভাই আবার নিয়ে আসছিল আমাদের গ্রামের বাড়িতে। মূলত এটা আমাদের গ্রামের বাড়ি না, এটা আমাদের গ্রামের দ্বিতীয় বাড়ি বলা চলে। গ্রামের যে আসল বাড়ি সেটা আসলে ভিডিও করার মতো কোনো মানে এনার্জি হয় নাই গরমে। আর ওইটা আরেকটু ভিতরে, এইটা একদম বাজারের মানে একদম মেন প্রপারে। তো এই বাড়িটাই দেখাতে নিয়ে আসছিল। তো এই সাইডটাই মাঝে মধ্যে আপনার ভাইয়া এদিকে বাজার টাজারে আসলে, বৃষ্টি টিষ্টি আসলে বা মাঝে মধ্যে হালকা পাতলা একটু টাইম বসে আর কি। আর হচ্ছে সামনে আরেকটা রুম মতো করা আছে, সেখানে আবার ভাড়া দেয়া। তো পাশের উঠান টুঠানগুলো দেখছিলাম, খুব সুন্দর উঠানে গাছ টাছ, আম গাছ, তারপর সবজি গাছ, যে কত রকমের সবজি হয়ে আছে কল্পনার বাইরে। মানে একদম ভর্তি পুঁই শাক, তারপরে শসা, মিষ্টি কুমড়া, মানে তারপর কি কি অনেক রকমের গাছ, কিন্তু একটাও ঠিকঠাক ভাবে নাই, সব এলোমেলো ভাবে হয়ে আছে। ডাঁটা শাক, একটা পাতি লেবু আছে, খুব সুন্দর পাতি লেবু ধরে আছে, পেঁপে গাছে পেঁপে পেকে আছে, পেয়ারা গাছে ঝুম পেয়ারা, দুইটা পেয়ারা আছে। এটা হচ্ছে আমরুপালি গাছ, আমরুপালি আম গাছে আমও ধরে আছে। তো সেইগুলো আর কি দেখে এই যে আপনার ভাইয়ের সাথে মোটরসাইকেলে করে আবার বিয়ে বাড়ির দিকে রওনা দিব। তো আমার আর ননদ আর যারা আছে হচ্ছে আমার এক জায়ের মায়ের বাড়ি এখানে, সেই মায়ের বাড়িতে আছে, ওখানে আমি গেছিলাম, ওখান থেকে আবার এখানে আসছিলাম আপনার ভাইয়ের সাথে। তো সেখানে আবার আমাকে নামাই দিবে, তারপর ওদের সাথে করে বিয়ে বাড়িতে যাব। তো আসলে একটু হেভি জামা পরে গেছিলাম, তারপরে একটু জুয়েলারি পরা ছিল, এত গরম আমি মনে হচ্ছিল গরমে একদম পাগল হয়ে যাব। তো সেখান থেকে আবার চলে আসছিলাম এই যে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে মানে গ্রামের বিয়ে তো আসতে আসতে অনেক টাইম লাগে মানে জামাই আসতে। তো আমি এদিকে সবাই খাওয়া দাওয়া করে আমরা এখানে বসেছিলাম ফ্যানের কাছে। আর এই যে দেখেন দুষ্টু, কি বলবো, বর সেজে বসে আছে। আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। এটা আমার মেজো দেওরের ছেলে, তো এই তো হাসাহাসি করে তারপর পরন্ত বিকালে আর কোনো ভিডিও করতে পারিনি এই কারণেই যে প্রচণ্ড গরম, প্রচণ্ড অসহ্য লাগতেছিল, মানে কল্পনার বাইরে, তাই আর ভিডিও করতে পারিনি। তো এই পরন্ত বিকালে আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। মাঝ রাস্তায় আবার সবার খিদা লেগে গেছিলো, তাই আমার শ্বশুর আব্বু আবার পুরি, তারপর সমোসা, জিলাপি এগুলো কিনে দিয়েছিল, সেইগুলো খেতে খেতে আর কি বাড়ি ফিরলাম। তো আজকের এই ভিডিওটা ছোট্ট এলোমেলো, গ্রামে পরবর্তীতে গেলে খুব সুন্দর করে ভিডিও করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।